আরান নামে এক শান্ত গ্রামের দয়ালু ও কৌতূহলী ছেলে ছিল, যে বিশ্বাস করত এই পৃথিবী শব্দের চেয়েও অনেক গভীর কিছু বলে। একদিন এক রহস্যময় পরিব্রাজক তাকে জানাল যে সে খুঁজছে ষষ্ঠ ইন্দ্রিয়, অর্থাৎ অন্তরের সেই গভীরতম ডাক। আরান বেরিয়ে পড়ল এক দীর্ঘ অনিশ্চিত যাত্রায়। পথে তার দেখা হল কত বিচিত্র মানুষের সাথে, যেমন এক দৃষ্টিহীন চিত্রকর, এক স্বপ্নচারী সৈনিক আর এক মমতময় মা। তাদের প্রত্যেকেই তাকে এমন কিছু উপলব্ধি করালো যা আমাদের পরিচিত পঞ্চ ইন্দ্রিয়েরও অতীত। বহু বছর পর অবশেষে সে ফিরে এলো তার নিজের গ্রামে, নিজের ঘরে। তার ছোটবেলার সেই স্মৃতিবিজড়িত প্রিয় গাছটার নিচে বসে আরান যেন একই সাথে ভালোবাসা, দুঃখ আর অপার আনন্দ সবকিছুর এক অদ্ভুত অনুভূতিতে ভেসে গেল। ষষ্ঠ ইন্দ্রিয় আসলে কোনো জাদুমন্ত্র ছিল না, এ যে ছিল হৃদয়ের গভীরতম খাঁটি অনুভূতি। আরানের মুখে ফুটে উঠল এক অনাবিল প্রশান্তির হাসি, কারণ সে অবশেষে খুঁজে পেয়েছিল জীবনের প্রকৃত সার্থকতা, সেই পরম কাঙ্ক্ষিত ষষ্ঠ ইন্দ্রিয়ের সন্ধান।